নমস্কার বন্ধুরা, welcome to Always Aspirants. গতকাল আমরা WBSSC Group C Group ডির সেট ওয়ানের প্রশ্নপত্র দেখেছি। আজকের আমরা সেট টু এর GK-র প্রশ্ন উত্তর ও বিগত বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ দেখব। শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? Option A Odisha, option B Madhya Pradesh, option C Tamil Nadu, option D Maharashtra. সঠিক উত্তর অপশান ডি মহারাষ্ট্র। এর সাথে আমরা দেখি অন্যান্য ইম্পর্টেন্ট গুহাগুলি কোন কোন রাজ্যে অবস্থিত। মধ্যপ্রদেশে বাঘ গুহা, মহারাষ্ট্রে অজন্তা গুহা, ভাজা গুহা, এলিফ্যান্টা গুহা, ইলোরা গুহা, কানহেরি গুহা, কর্ণাটকে বাদামি গুহা, বিহারে বারবার গুহা, ওড়িশাতে উদয়গিরি গুহা, অন্ধ্রপ্রদেশে বোরা গুহা, তামিলনাড়ুতে ভারাহ গুহা। দ্বিতীয় প্রশ্ন, মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? Option A Dayaram Sahni, option B John Marshall, option C B B Lal, option D Rakhal Das Bandyopadhyay. সঠিক উত্তর অপশান ডি রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি 1921 সালে এবং মহেঞ্জোদারো আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1922 সালে। তৃতীয় প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কবে প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1600 সালে, অপশান বি 1690 সালে, অপশান সি 1797 সালে, অপশান ডি 1700 সালে। সঠিক উত্তর অপশান ডি 1700 সালে। ফোর্ট উইলিয়াম দুর্গর কথা এখানে বলা হয়েছে, দুর্গ বললে 1700 সালে, ফোর্ট উইলিয়াম কলেজ বললে 1800 সালে। 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Option A Lord Canning, option B Lord Curzon, option C Lord Dalhousie, option D Lord Ripon. সঠিক উত্তর অপশান এ লর্ড ক্যানিং। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। 1857 সালের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের পর 1858 সালে ভারত সরকার আইন হয় এবং সেই আইনে ভারতের গভর্নর জেনারেল হয়ে যান ভারতের প্রথম ভাইসরয়। পরবর্তী প্রশ্ন, লর্ড কার্জন বাংলা ভাগের কথা কবে ঘোষণা করেন? অপশান এ 1907 সালে, অপশান বি 1905 সালে, অপশান সি 1903 সালে, অপশান ডি 1904 সালে। সঠিক উত্তর অপশান বি 1905 সালে লর্ড কার্জন বাংলা ভাগের কথা ঘোষণা করেন।
1905 সালের 20শে জুলাই লর্ড কার্জন বঙ্গভঙ্গর ঘোষণা করেন। পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যার অধীনে যে সমস্ত অঞ্চল ছিল এবং বাংলা ও আসামের অবশিষ্ট অঞ্চল নিয়ে পূর্ব বাংলা গঠিত হয়। এইভাবে বাংলা ভাগ করা হয়। কলকাতাকে বাংলার রাজধানী এবং ঢাকাকে পূর্ববঙ্গের রাজধানী ঘোষণা করা হয়। 1905 সালের 16ই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকর হয়। 1905 সালের 16ই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকর হয় এবং 1911 সালে দিল্লি দরবারে দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করেন। 6 নম্বর প্রশ্ন, অসহযোগ আন্দোলন কোন বছর শুরু হয়? অপশান এ 1919 সালে, অপশান বি 1920 সালে, অপশান সি 1922 সালে, অপশান ডি 1923 সালে। সঠিক উত্তর অপশান বি 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হয়। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু করেন মহাত্মা গান্ধী। অসহযোগ আন্দোলন ছিল একটি গণ আন্দোলন, যাতে জাতীয়তাবাদীদের পাশাপাশি জনসাধারণের অংশগ্রহণও ছিল। 1922 সালের ফেব্রুয়ারিতে চৌরি চৌরার ঘটনার পর মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন। এই চৌরি চৌরা ঘটনার সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড রিডিং। পরবর্তী প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? Option A Kalhana, option B Shudraka, option C Banabhatta, option D Vishakhadatta. সঠিক উত্তর অপশান এ কলহন। কলহনের লেখা রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী গ্রন্থটি কলহনের লেখা একটি ঐতিহাসিক গ্রন্থ। এটি সংস্কৃত ভাষায় লেখা এবং রাজতরঙ্গিনী গ্রন্থের দ্বারা আমরা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি। আরও কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বই ও তাদের লেখকের নাম আমরা দেখি, যেগুলি আগামী সমস্ত পরীক্ষাতে আসতে পারে। গীত গোবিন্দ জয়দেবের লেখা, অর্থশাস্ত্র কৌটিল্য, অষ্টাধ্যায়ী পাণিনি, রাজতরঙ্গিনী লেখা কলহনের, বিবেকানন্দের লেখা বর্তমান ভারত, রামচরিত মানস লেখা তুলসীদাস, মেঘদূত কালিদাসের লেখা, প্রিয়দর্শিকা হর্ষবর্ধনের লেখা, সি ইউকি হিউয়েন সাংয়ের, ইন্ডিকা মেগাস্থিনিস, পবনদূত ধৈ, মৃচ্ছকটিক শূদ্রক, মহাভাষ্য পতঞ্জলি, রামায়ণ বাল্মীকি। এগুলি খুবই গুরুত্বপূর্ণ, এগুলি আমাদেরকে মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, ত্রিপিটক কাদের পবিত্র গ্রন্থ? অপশান এ বৌদ্ধদের, অপশান বি জৈনদের, অপশান সি শিখদের, অপশান ডি হিন্দুদের। সঠিক উত্তর অপশান এ বৌদ্ধদের পবিত্র গ্রন্থ ত্রিপিটক।
ত্রিপিটক বৌদ্ধ ধর্মের পবিত্রতম গ্রন্থের নাম। এটি মূলত পালি ভাষায় লেখা। পরবর্তী প্রশ্ন, কোন সাল পর্যন্ত কলকাতা ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী ছিল? Option A 1909, option B 1912, option C 1919, option D 1911। সঠিক উত্তর অপশান ডি 1911 সাল অবধি কলকাতা ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী ছিল। 1911 সাল অবধি ব্রিটিশ রাজ আমলে কলকাতা ভারতের রাজধানী ছিল। কলকাতা 1772 থেকে 1911 সাল পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। 1911 সালের 12ই ডিসেম্বর রাজা পঞ্চম জর্জ 1911 সালের ইম্পেরিয়াল দরবারের পরবর্তীকালে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন। 10 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, কোন ভারতীয় শাসক দিন ই ইলাহি প্রবর্তন করেন? Option A Babur, option B Akbar, option C Sher Shah, option D Aurangzeb. সঠিক উত্তর অপশান বি আকবর। দিন ই ইলাহি বা ঈশ্বরের ধর্ম ছিল মুঘল সম্রাট আকবর কর্তৃক 1582 খ্রিস্টাব্দে প্রবর্তিত ধর্মীয় বিশ্বাসের একটি ব্যবস্থা। এছাড়াও আমাদের মনে রাখতে হবে, আকবর 1575 সালে ইবাদতখানা নামে একটি সংঘ প্রতিষ্ঠা করেন। Thank you সবাইকে। এইগুলি ছিল আজকের আমাদের সেট 2 এর 10টি প্রশ্ন। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Thank you.